জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানুয়ার কখনো ভদ্র হয় না আর আমরা মেদিনীপুরের লোক আপনি পান্তা খাওয়া লোককে অপমান করবেন দিদি থেকে দিদিমা মা হতেন নন্দীগ্রাম না হলে কোনদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না আপনার বাকিটা আমি করব আমি বলে গেলাম আমার নেতা নরেন্দ্র মোদী আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি সূর্য আমি লক্ষণ লক্ষ্মণবাবুকে হারিয়েছি এক ভোটে মমতা ব্যানার্জি দুশো এগারো সিট পাচ্ছে সেদিন আমি তাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম গেস্টকে বলেছিলাম জেষ্ট ভিতরে গেছে বালুকে বলেছিলাম বালু ভিতরে গেছে শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি জেলের ভিতরে গেছে আজকে বলে গেলাম কুমার জানার মাটিতে দাঁড়িয়ে বিরাজ মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম আপনার ভাই জেলে পূর্ব, জেলে পূর্ব, জেলে পূর্ব আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে পাঠিয়ে নিয়ে বসাবো আপনাকে বলে গেলাম আপনাকে